অর্গানিকভাবে চাষ করতে গেলে এই পোকা থেকে বাঁচার জন্য কি করতে হবে। তা এই যে আমার হাতে এটা একটা দেখছেন, এটাকে ফেরোমন ফাঁদ বলে। কে কে দেখতে পাচ্ছেন? দেখতেন দেখছেন তো একটু বলেন। হ্যাঁ, এই যে এই যে এই দেখেন অর্গানিক, এটা হচ্ছে এই ফাঁদের মধ্যে দেখুন অনেক পোকা আছে। আর এইটা যে দেখছেন, এইটা কিন্তু এইটা সেই ফেরোমন ফাঁদ বা ফেরোমন ট্রাপ বলি বা তাবিজ বলি। এই তাবিজটা দেওয়ার পরে এই যে এখান থেকে এরকম দিয়ে ঝুলে রাখতে হয়। এইভাবে ঝুলাই যখন রাখেন তখন কি হবে, এর মধ্যে হরমোন দেওয়া থাকে। হরমোন দিলে এর এই হরমোনের এই হরমোনের আকর্ষণে পুরুষ পোকাগুলো ব্যাপকভাবে চলে আসে। পুরুষ পোকা যখন চলে আসে তখন কিন্তু এরা হ্যাঁ কীটনাশক নিয়ে বলবো, সমস্যা নেই। তাহলে এইটাই কীটনাশক। হ্যাঁ আচ্ছা, কীটনাশক নিয়ে বলবো। তাহলে এইটা হচ্ছে পুরুষ পোকা চলে আসে এবং এগুলো এখানে মারা যায়। আচ্ছা, এরপরে ফেরোমন ট্র্যাপ দিতে পারেন। আর একটা আছে হলুদ ফাঁদ। হলুদ ফাঁদ হলুদ ফাঁদ যখন দিবেন সেগুলো অনেক পোকা কিন্তু এটকে যায়। হ্যাঁ, অনেক পোকা এঁটে যায়, সে কিন্তু মারা যায়। তাহলে আমরা এই ফেরোমন ট্র্যাপ ব্যবহার করতে পারি। হলুদ।